সমাজের আজকে অবস্থা কোথায়? আজকে আমরা দেখতে পেলাম পরিমনি অবস্থাটা কোথায়। তিনি বাংলাদেশের একজন নায়িকা বলে দাবি করে থাকেন, কিন্তু তিনিও যে চামড়ার ব্যবসায়ী কেমন এটা জাতি কিছুদিন আগেই বুঝে ফেলেছে।
আমি বনানী থানা, আমাদের সকল প্রশাসন, আমি সবার সব সবাই সবার অ্যাটেনশন চাচ্ছি। আমাদের বাসায় সিভিলে কারা জানি এসে নিচের গেট টেট ভাঙাভাঙি করে উপরে চলে আসছে এবং আমি জিজ্ঞেস করলাম যে আপনারা কোন থানা থেকে আসছেন বা কোনো প্রশাসনের লোক কিনা, তার কেউ বলতে পারতেছে না, মানে কেউ বলেই না, উল্টা বাজে বিহেভ করতেছে যে গেট আমার মনে হচ্ছে এরা ডাকাত, কারো কোনো পোশাক নাই এবং এক একজন আর এক এক রকমের চেহারা।
শুরু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দূরে এবং কাছে, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের আলোচনাটি শুনছেন প্রত্যেককে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক সালাম ও মোবারকবাদ। কিছুক্ষণ আগে চাঞ্চল্যকর একটি ঘটনা ঘটে গেল, আমরা দেখলাম। আমরা দেখেছি এই পৃথিবীর জমিনে অনেক ব্যবসা, কেউ চাউলের ব্যবসা করে, কেউ ডাউলের ব্যবসা করে, কেউ বিজনেস করে, কেউ ডাক্তারি পেশায় নিয়োজিত থাকে, বিভিন্ন ব্যবসা করে থাকে। কিন্তু সাম্প্রতিক কালে আমরা দেখতে পাচ্ছি অনেকেই এখন চামড়ার ব্যবসাও শুরু করেছে। নিজেদের হয়তোবা একটু আল্লাহ পাক রব্বুল আলামিন চেহারা দিয়েছেন, সৌন্দর্য দিয়েছেন, যৌবন দিয়েছেন, এই যৌবনকে বিক্রি করে, চেহারাকে বিক্রি করে চোখ ধাঁধানো অবস্থা দিয়ে তারা আজকে সমাজকে কলুষিত করে ফেলেছে। কয়েকদিন আগে আমরা দেখেছি মডেল পিয়াসাকে গ্রেপ্তার করা হয়েছে, মডেল মৌকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের বাড়ি থেকে অসংখ্য মদের বোতল উদ্ধার করা হয়েছে, সীসা উদ্ধার হয়েছে, গাঞ্জা উদ্ধার হয়েছে। মডেল মৌ সাক্ষাৎকারে বলেছেন এগুলো আমাদের পারিবারিক ব্যাপার, এগুলো আমাদের বাড়িতে আছে। একটা মুসলমানের বাড়িতে কি করে মদ থাকতে পারে, গাঞ্জা থাকতে পারে, সীসা থাকতে পারে, এটা আসলে আমাদের বোধগম্য নয়। মডেল পিয়াসা তিনি এমন একটা মানুষ যে মানুষটা নিজের শরীর বিক্রি করে, চামড়া বিক্রি করে, এক এক করে এক একটা সিঁড়ি বানিয়ে, একজনকে সিঁড়ি বানিয়ে তিনি এভাবে উঠেছেন। সম্প্রতি সময় আমরা দেখেছি মিজানুর রহমান নামে ওয়ালটনের একজন দায়িত্বশীলকে তিনি ব্ল্যাকমেল করে তিনি অনেকটা সিঁড়ি উপরে উঠেছেন। এরপরে তার বাসাতে রাতের বেলা মদের পার্টি হতো, অথবা সৌন্দর্যের নারীদেরকে নিয়ে নারীদের ব্যবসার একটা পতিতালয় বানিয়ে সেখানে পার্টি করা হতো। বিভিন্ন নারীদেরকে দিয়ে যুবকদের যৌবন নষ্ট করা হতো, অথবা তাদের মিলামেশার একটা ব্যবস্থা করে দেওয়া হতো। মাঝখানে তিনি বেনিফিট হিসেবে অনেক বড় একটা অঙ্কের অ্যামাউন্ট হাঁকিয়ে নিতেন। এই যে একটা অবস্থা, সমাজের আজকে অবস্থা কোথায়? আজকে আমরা দেখতে পেলাম পরিমনি অবস্থাটা কোথায়? তিনি বাংলাদেশের একজন নায়িকা বলে দাবি করে থাকেন, কিন্তু তিনিও যে চামড়ার ব্যবসায়ী কেমন এটা জাতি কিছুদিন আগেই বুঝে ফেলেছে। অশ্লীলতার একটা সীমানা থাকা দরকার, বেহায়াপনার একটা সীমানা রাখা দরকার। আপনি যে কাজটা করছেন একটা বারের জন্য ভাবা দরকার, আমি যে কাজ করলাম, আমি যে বেহায়াপনা করলাম, আমি যে পোশাকটা পরলাম, এই পোশাকটা আমার বাবা দেখলে সহ্য করতে পারবে কিনা, আমার মা এই দৃশ্যগুলো দেখলে সহ্য করতে পারবে কিনা, আমার পরিবারের যারা আছে তারা এই দৃশ্যগুলো দেখলে সহ্য করতে পারবে কিনা।
পরিচয় ছাড়া লোককে কিভাবে আমি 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 কিভাবে আমি দরজা খুলবো? আমি তো খুলতে পারবো না। সো প্লিজ এখানে যারা যারা আছেন, যদি আমার লাইফটা এখনই কেউ দেখে থাকেন, থানার লোকজন একটু প্লিজ আমার বাসায় আসবেন। আমি আমাকে দাও। হ্যালো, এইখানে থানা, বনানী থানা এইখানে, কিন্তু এখনো অবধি কেউ আসতেছে না থানা থেকে। আমি বুঝলাম না। আপনারা যারা মিডিয়া দেখতেছেন একটু একটু আসবেন, তারা ক্যামেরা ট্যামেরা নিয়ে একটু আসবেন।
আপনার ভিতরে কি একেবারে মনুষ্যত্ব মরে গেছে? আপনার ভিতরে কি একেবারে বিবেকটাই মরে গেছে? যৌবন, সৌন্দর্য এটা কিন্তু বেশি দিন থাকার জিনিস নয়, এক সময় ভাটা পড়ে যাবে। বাংলা চলচ্চিত্রের আর একজন নায়িকাকে আমরা দেখেছি, একা নামে একজন নায়িকা। এক সময় তিনি নব্বই দশকে বাংলাদেশের চলচ্চিত্র কাঁপিয়েছেন, কিন্তু এই নায়িকাকে এমন অবস্থায় আমরা কয়েকদিন আগে দেখলাম যে তাকে দেখে চেনার মতো কোনো কায়দা নাই। অনেকেই এই নায়িকা একাকে দেখে মনে করেছিল যে এইটাই বুঝি কাজের মেয়ে। তার চেহারার ভিতরে এমন ছাপ পড়ে গেছে যে কাজের মেয়ে কোনটা আর একা কোনটা বোঝার কোনো কায়দা নেই। আজকে মডেল পিয়াসাকে বলি, মডেল মৌকে বলি, বাংলাদেশের নায়িকা পরিমণিকে বলি, আপনার মতো বাংলাদেশে অনেক নায়িকা ছিল, ভবিষ্যতেও হয়তো বা আসবে। আপনার এই রূপ, সৌন্দর্য, যৌবন বেশি দিন থাকবে না, একদিন কিন্তু চলে যাবেন, আপনিও হারিয়ে যাবেন। কিন্তু হারিয়ে যাওয়ার আগে আপনার কাজটা যেন আল্লাহমুখী হয়। বাংলাদেশের একজন মডেল ছিলেন সানাই মাহবুব, তিনিও অনেক অশ্লীলতা করেছেন, কিন্তু করোনা পজিটিভ হওয়ার পর তিনি এক বছর আগে আল্লাহর রাস্তায় ফিরে এসে তওবা করেছেন। আপনিও চাইলে তওবা করে ফেলুন, যে কোনো সময় মালাকুল মউত আজরাইল এসে যেতে পারে। আল্লাহ পাক যেন পবিত্র কোরআনে কারিমার ভিতরে দেড় হাজার বছর পূর্বে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ইত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ইমরানের একশত দুই নম্বর আয়াতে কারিমার ভিতরে বলেন, হে ইমানদারগণ, তোমরা আমি আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহি, ভয় করার মতো ভয় করো।
আর তোমরা মৃত্যুবরণ ততক্ষণ পর্যন্ত করো না যতক্ষণ পর্যন্ত তোমরা পরিপূর্ণ মুসলমান না হও। পাঁচ ওয়াক্ত নামাজ যারা পড়ে, রমজানের যারা রোজা করে, আল্লাহকে যারা ভয় করে, তারা সহ আমরা ভীতি সবসময় হয়ে থাকি যে কোন সময় মালাকুল মউত চলে আসে, আল্লাহর কাছে জবাব দিতে পারবো কিনা। আর আপনারা যে অন্যায় অশ্লীলতা সমাজে ছড়াচ্ছেন চলচ্চিত্রর নামে, মৃত্যুর পরেও কিন্তু এই চলচ্চিত্রগুলো থাকবে।
নাহলে একটু বাঁচাইতে আসবেন, আমি মরে যাচ্ছি ভাই। হ্যাঁ, আমি জাস্ট মরে যাচ্ছি, আমি আমি ব্রেন স্ট্রোক করে মরে যাবো মনে হচ্ছে এখন আমার। এতগুলো লোকজন আসছে, কেউ একজন সাদা পোশাক, কেউ একজন লাল পোশাক, কেউ একজন কালো পোশাক। তারা এসে বলতেছে যে আমরা আমরা থানা থেকে আসছি, আমরা পুলিশের লোক। তো আমি জিজ্ঞেস করলাম যে কোন থানা থেকে আসছেন, কোন পুলিশ? আমি তো জিজ্ঞেসই করবো, না হলে তুমি হুট করে কেউ একজন বলবে পুলিশ, আমি তো খুলে দিব না।
আমরা এক ঘন্টা ধরে আপনার ওখানে দাঁড়াবো।
কিন্তু যখন ভাঙচুর, যখন ধাক্কাধাক্কি করা হচ্ছে,
কোনো ভাঙচুর হয়নি, আপনি এখন কথা বানাবেন না।
আমরা কথা বানাচ্ছি না। এই আপনি আপনার লক তো ছুটান অলরেডি।
আপা, দরজা একটা ঘন্টা ধরে আমরা নক করতেছি, আপনি কি একবারও আমাদের পরিচয় জানতে চাইছেন?
আমি যদি না জানতে চাইতাম, আপনি যদি পরিচয় দিতেন আমি তো ডেফিনেটলি খুলে দিতাম।
আমি কয়েকবার আপনাকে পরিচয় দিয়েছি, আপনি
ভাইয়া আমার জায়গা থেকে একটু ভাবেন, আমি অনেক ভয় পাইছি।
আপা আমার কথা শুনেন, আপনার বারান্দায় দাঁড়ালে আপনি রাস্তায় দেখতে পান কিন্তু, তাই না? হ্যাঁ
হ্যাঁ, লাইভে আসি আমি। কেন আপনারা কেন কানে কানে বলতেছেন লাইভে আসে?
না না, সমস্যা নেই।
কেন?
আপনি কাইন্ডলি লাইভটা আপনি কেটে দেন।
ফোনটা চেয়েছি আপনার,
প্লিজ লাইভটা কেটে দেন।
লাইভ কেন কেটে দিব?
আবার আমরা কথা বলবো আপনার সাথে, আপনি দেখতেছেন।
আমার ফোন নিয়ে নিচ্ছেন।
সবার ফোন কেন নিয়ে নিচ্ছেন?
আবার প্লিজ আপনি কেটে দেন লাইনটা।
এক্সকিউজ মি, আমরা আইনগতভাবে আপনার মোবাইলটা চাচ্ছি। আমরা আমরা আশা করব আপনি আইনের প্রতি শ্রদ্ধাশীল থেকে মোবাইলটি দিয়ে আমাদেরকে সহযোগিতা করবেন।
নবীজি বলেছেন কিছু কাজ এই পৃথিবীর জমিনে করে গেলে তুমি মারা যাওয়ার পরও তোমার কবরে সওয়াব পৌঁছাতে থাকবে। কোনো মানুষ যদি তিনটা কাজ করে যায়, সদগায়ে জারিয়া যদি করে যায়, ওই মানুষটা মারা যাবে কিন্তু তার আমল নামায় সওয়াব পৌঁছাতে থাকবে। কোনো মানুষ যদি এইভাবে নেক সন্তান রেখে যায়, তাহলে নেক সন্তান দোয়া করার কারণে তার কবরের সওয়াবগুলো কিন্তু পৌঁছাতেই থাকবে। এমন এলেম যে এলেম মানুষের উপকার হয়, এরকম এলেম যদি কেউ শিক্ষা দিয়ে যায়, ওই এলেমটা যতদিন পৃথিবীর জমিনে থাকবে ততদিন পর্যন্ত কবরে সওয়াব পৌঁছাতেই থাকবে। তাহলে একটাবার কি আপনাদের ভাবতে মন চায় না যে আমরা যে চলচ্চিত্র নামে অশ্লীলতা বেহায়াপনা করে যাচ্ছি, আমি মারা যাওয়ার পরও তো এটা চলতেই থাকবে। তাহলে হাসরের ময়দানে আল্লাহর সামনে যেদিন দাঁড়াবো সেদিন আপনার আমার অবস্থা কি হবে? এই চিন্তা যদি কেউ করে, কশিন কালো কারো পক্ষে চামড়ার ব্যবসা করা, লোকের সামনে নিজের সৌন্দর্যকে প্রদর্শন করা, মদ এটা তো হারাম, কিন্তু আপনারা যেভাবে মদ খান আর যেভাবে বাড়িতে রাখেন, মনে হয় এটা কত বছর ধরে আপনাদের জন্য হালাল হয়ে গেছে। এজন্য এই অশ্লীলতা বেহায়াপনা থেকে যে কোনো মূল্যে আপনার আমার সরে আসা দরকার। যদি সরে আসতে না পারি তাহলে কিন্তু দুনিয়ায় যেমন আজকে আপনারা লাঞ্ছিত হচ্ছেন, পরকালে এমন লাঞ্ছিত হবেন সেদিন কাঁদবেন, কিন্তু কাঁদার জন্য কোনো উপায় থাকবে না, সেদিন বলার জন্য কাউকে পারবেন না। মা আপনাকে চিনবে না, বাবা আপনাকে চিনবে না, সন্তান আপনাকে চিনবে না, সবাই আপনার কাছ থেকে দূরে চলে যাবে। তাহলে কেন? কত টাকা আপনি হলে আপনি সৎ হবেন, কত টাকা হলে আপনি ভদ্র হবেন? একটা জিনিস চিন্তা করা দরকার। আমরা যে মৃত্যুর সময় কাফনের কাপড় পরি, এই কাফনের কাপড়ে কিন্তু কোনো পকেট নাই। আপনার যত টাকা, লক্ষ কোটি টাকা থাক না কেন, দুনিয়ায় রেখে আপনারে চলে যেতে হবে। যদি দুনিয়ায় রেখেই চলে যেতে হয়, এত লক্ষ কোটি টাকা কার জন্য আপনি রেখে যাচ্ছেন? এজন্য এখনো সময় আছে, ভালো হয়ে যান। কথায় বলে ভালো হতে পয়সা লাগে না, এজন্য বলি সাধু সাবধান, এখনো সময় আছে তওবা করুন, এখনো সময় আছে ভদ্র হয়ে যান, এখনো সময় আছে জাতিকে এই ধ্বংসের হাত থেকে বাঁচানোর জন্য অশ্লীলতা ছেড়ে দেন। যদি এই কাজগুলো করতে পারেন, আল্লাহ পাক ইহকাল এবং পরকালে অবশ্যই আপনাকে যা যা দিবে, পুরস্কার দিবে। আল্লাহ পাক আপনাকে এবং আমাকে সৎ কাজে ফিরে আসার এবং সৎ পথে ফিরে থাকার এবং ইসলাম পরিপূর্ণভাবে মেনে চলার তৌফিক দান করুন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।